So hello everyone, very good morning. আজকে কিন্তু আমি সকাল সকাল একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
ব্লগ ভিডিও
খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। আর সত্যি পুকুর পাটা না খুব সুন্দর।
তো এখন লাগছে
দেখো আমি এসেছি মাঠে, আমাদের সিম্বাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেছে পটি করতে ওকে খুঁজে পাচ্ছি না, খুঁজছি কোথাও দেখছি না, কোথাও না।
চারিদিকে
তো এখান থেকে আমি বাড়ি চলে যাবো এখন, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। তো দেখছি না যে কোন মাঠে আছে। দেখো বন্ধুরা, সকালবেলার পরিবেশটা কত সুন্দর, সবুজে সবুজ মাঠ। আর এই দেখো বেগুন গাছ, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এই জমিটা এখনো মানে পরিষ্কার করা হয়নি, অনেক ঘাস হয়েছে জমিতে। দেখো পুরো সবুজ। এখন বাজছে সকাল 9টা মতো। দেখতে পাচ্ছ আমাদের মাঠের ভিউ, কি দারুণ, কি অপরূপ লাগছে দেখো।
অনেকদিন আসা হয় না পুকুর পাড়েই, দেখো খুব সুন্দর একটা ভিউ। তো চলো বাড়িতে যাই, চা করি। আর সিম্বা যে কোথায় গেল, বিশেষ করে সিম্বার জন্য টেনশন হচ্ছে, ও পটি করতে কোথায় গেল কে জানে। তো চলো বাড়িতে যাই এখন, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কোথায় গেছিলি সিম্বু? হ্যাঁ, তোকে খুঁজে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছিলি? এই এই সিম্বা, এই কোথায় গেছিলি? হ্যাঁ শয়তান, কোথায় গেছিলি? হ্যাঁ এই বাড়ি চল। টিপ পড়েছে আবার, ও বাবা সাজুগুজুর মাস্টার কোথায় গেছিল ও? বদমাইশ, আমি সারা মাঠ খুঁজে আসতেছি, এখন ঘরে ঢুকবি না, বাইরে দাঁড়া, দাঁড়া বাইরে। চাটা খেয়ে যেতাম আমার চা।
ঘুম থেকে উঠে আদা চা খেলে যে কতটা ফ্রেশ লাগে সত্যি সেটা যারা খায় তারাই জানে। আর এদিকে আমার সিম্বাকে আমি বললাম লিলিমা যে সিম্বাকে আটকা, না হলে কিন্তু ও সারাটা দিন দুষ্টুমি করবে, কে ওর দুষ্টুমি খেয়াল করবে বলো। আর এদিকে মাকে দিয়ে দিয়েছি রুটি আর চা। তা নীলিমা বলছে কাকিমা তাহলে বেঁধে রাখি। আমি বললাম ঠিক আছে বেঁধে রাখ। এই যে আমার মেয়ে দুটোকে বলছি ওর কত বেলা হয়ে গেছে, চা করেছি রুটি দিয়ে চা খাবি। তো ওরা তো উঠলোই না। আমি কি করলাম, ছাদে বেশ সুন্দর রোদ্দুর হয়েছে, ওখানে যাব, চা বিস্কুট রুটি তারপরে তরকারি জল নিয়ে যাচ্ছি। মানে সকালে হালকা করে টিফিন হয়ে গেল। কালকে রাতে কিন্তু অনেক রুটি করেছিলাম, আর রুটিগুলো খাওয়া হয়নি কেননা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিল বলে। তো যাই হোক, তারপর দেখো আমি রোদে বসে বসে এখন খাচ্ছি। আর সত্যি চা রুটি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, অনেকে মিষ্টি খায় চায়, প্রচুর পরিমাণ মিষ্টি খায়, আমি কিন্তু মিষ্টি খেতে পারি না। তারপর তোমাদের দাদাভাই এসে আমাকে খুঁজছে ওপর থেকে, আমি বলছি আমি ওপরে আছি। আর এই যে দেখো কুটুমুটু তোমার দাদাভাই পেছু পেছু ঘুরছে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সকালে খাবার। এখন নিচে যাবো, দেখি তোমাদের দাদাভাই কি মাছ নিয়ে এলো। রান্না বান্না করতে হবে এখন।
তোকে তো বললাম বাটা মাছ আনতে, ফুলকপি দিয়ে আলু দিয়ে করবো। আর এখন 9টা মতো বেজে গেছে, জানি না মাছ পাবে কি পাবে না, কি রান্না হবে কে জানে। মাছ পেলে মাছের ঝোল হবে, আর যদি মাছ না পায় তাহলে নিরামিষ।
চলো,
নামতে উঠতে ভীষণ কষ্ট হয়, কিন্তু ওপরে গেলে ভীষণ ভালো লাগে, কেননা সকালে রোদ্দুরটা লাগে, ভীষণ ভালো লাগে। বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়ি। মা গেছে ছোটো ঠাকুমার বাড়িতে, আজকে একাদশী পালন করেছে, তো সেখানে খাবার কথা বলেছে, সেখানে খেতে গেছে। আর তোমাদের দাদা ভাই ওই যে অনেকক্ষণ পর এলো, মাঠে গেছিলো বললো, এসে বলছে আমার চা হয়েছে, চা করাই আছে, আসবে, মাছ নিয়ে এলে ওকে চা দেবো, তারপর রান্না করতে যাবো। আর আমার বাবুরা তো ঘুমাচ্ছে, এখনও ওঠেনি ঘুম থেকে। কি কি মাছ হবে না, রান্নাঘরে রেখে আসো।
তোমাদের দাদাভাই আমার সব কথা শোনে, আমি যেটাই বলবো সেটাই করবো। রান্নাঘরে এখন মাছটা রাখতে গেল।
খুব সুন্দর লাগছে।
দারুণ লাগবে।
চা কোথায় আমার?
চা গরম বসিয়েছি, দেবো এখন।
দাও চা দাও একটু। বাবা আসেনি না?
দাঁড়িয়ে চা খাওয়া যায় না জানো না, বসে চা খেতে হয় জানো না, বসে চা খেতে হয় জানো না, দাঁড়িয়ে কোনো জিনিস খেতে হয়।
তারপর দেখো বরমশাইয়ের সঙ্গে একটু ইয়ার্কি ঠাট্টা করে নিলাম। ও বলছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো, আমি বললাম যে বসে বসে চা খেতে হয়, দাঁড়িয়ে চা খেতে হয়, তুমি জানো না। এদিকে বাবাকেও চা দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি। তো বলছে কত বেলা হয়ে গেছে, কখন রান্না করবো। আর এই যে আমার মেয়ে উঠে লজ্জা পাচ্ছে, আমি বলছি বেলা দুপুর সময় উঠেছিস আর এখন তোকে কিচ্ছু খেতে দেবো না। তো ওর বাবার থেকে একটু চা রুটি খেলো। আর তারপর দেখো আমি চলে এসেছি কলতলাতে মাছ ধুতে। হ্যাঁ, এটা কী মাছ তোমাদেরকে বলি, এটা হচ্ছে পাঙাশ মাছ। আমরা না গত এক বছর ধরে কিন্তু এই মাছটা আমাদের বাড়িতে আনাও হয় না, খাওয়াও হয় না। তো আজকে এনেছে। মাছগুলো খুবই ভালো, মানে এত পরিমাণ তেল তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। আর ভীষণ মানে আমাদের কাছে আর কি গন্ধ গন্ধ মতো লাগে। তা এই মাছটা দেখছি গন্ধ কম, মানে পাঙাশ মাছ বলতেই নাকি গন্ধ হয় ভীষণ, এই জন্য আমাদের বাড়িতে কেউ খেতে পারে না খুব একটা। কিন্তু আমার বাবুরা ভীষণ ভালোবাসে, কেননা এই মাছগুলোতে কাটা কম, এই জন্য। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে আমি খেয়ে তারপরে চলে এসেছি এই যে আমাদের কুটুমুটুকে স্নান করাতে। প্রথম প্রথম তো ওরা তো স্নান করতেই চাইতো না, তারপর দু একবার করানোর পরে এখন বেশ সুন্দর স্নান করে। দেখো কুটুমুটুরা ছিল 3 ভাই আর এক বোন, দুজনা মারা গেছে, এই দুজনা আছে, ওরাও বাঁচতো না জানো তো। আর ওর মা আমাদের বাড়িতে সবসময় খাওয়া দাওয়া করে। আমি ছোটোবেলার থেকে পশু পাখি সব কিছু ভীষণ ভালোবাসি, সেই সাথে তোমাদের দাদা ভাইও। এই দেখো সিম্বা, সিম্বাকে আনার পর তো ভীষণ মায়া লাগছে, কিন্তু সিম্বার একটা সমস্যা এখন বুঝতে পারছি, যেটা তোমাদেরকে এখন বলবো না, জানি না সিম্বা ঠিক হবে কি হবে না। সত্যি সিম্বার জন্য ভীষণ টেনশন হয়, কেননা ওর প্রতি এমন একটা মায়া চলে এসছে, ওর যদি কিছু হয় আমরা বাড়ির সবাই অনেকটা ভেঙে পড়বো। যাই হোক, রাতের খাবার দাবার তৈরি করবো বলে দেখো রুটি করছি। আর হ্যাঁ, কুটুমুটুর শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। ওর দুই ভাই বোন যখন মারা গেল, ওদের গায়ে ভীষণ মানে একটা র্যাশ মতো বেরিয়েছিল, তো ডক্টরের কাছ থেকে মেডিসিন এনে খাইয়ে দিয়েছি, ওর মাকে সমেত খাইয়ে দিয়েছি। এখন কুটুমুটু ভীষণ সুস্থ আছে। যাই হোক, তোমরা তো কুটুমুটু ব্যাপারে অনেক কিছু শিখলে, আর পশু পাখি আমরা ভীষণ ভালোবাসি, তোমরাও অনেক অনেক ভালোবাসো, ঠাকুরের কাছে অনেক মানে ভালো ফল পাবে। যাই হোক, আমি কিন্তু ফলের আশা করি না, ঠাকুরের কাছে এইটুকুই চাই যে ওরা তো কিছু খাবে না, ওদেরকে তো খাইয়ে বাঁচিয়ে রাখতে হবে, ওদেরকে যদি আমরা না দেখি কে দেখবে, ওরা ভীষণ অসহায় এরকম মনে হয়। তারপর দেখো ফুচকা বানিয়েছিলাম, ফুচকা আমি খেলাম, আমার দুই মেয়ে খেলো, আর মাকে দিলাম। আমি দিইনি, তোমাদের দাদাভাই দিচ্ছে, তোমরা তো দেখলে। মা না জলের ফুচকা খেতে পারে না, এই জন্য মাকে আলুর পুর দিয়ে ফুচকা বানিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। ফুচকা খাওয়ার পরে আমরা যাবো একটা নিমন্ত্রণ বাড়িতে।
দেখো আমি কিন্তু ফুচকা খেতে বসে পড়েছি।
আমার একটা ননদ বাড়িতে আজকে একটা পুজো আছে, তো সেখানে দই খই আয়োজন করেছে।
এদিকে তোমাদের দাদাভাই আমাদেরকে ফুচকা না দিয়ে নিজে খাচ্ছে, সেটা বলতে গিয়ে দেখো আমার গলায় বেঁধেছে।
তো ফুচকা খাওয়ার পরে রুটি খাবো না, ওখানে গিয়ে প্রসাদ খাবো।
এত কাশি হচ্ছিলো, এত পরিমাণে ঝাল দিয়ে ফেলেছে আমার বাবু যে আমরা ঝালে খেতেই পারছিলাম না।
আর তোমাদের দাদাভাই বলছে তুমি কিন্তু আমার জন্য প্রসাদ নিয়ে আসবে, ও যেতে পারবে না, ও একটা কাজের জন্য বাড়িতে থাকবে। আমি বলছিলাম চলো না, মা আগেই চলে যাবে, আমার দুই মেয়েকে নিয়ে আমি একটু পরে যাব, কেননা এখন গিয়ে তো লাভ নেই, মানে কাজ আছে একটু বাড়িতে, এই জন্য ভাবলাম একটু পরে পরেই যাই। যাই হোক, কারোর বাড়ি হলে যেতাম না, ননদ বাড়ি বলেই যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আমাদের এখানে আজকে ত্রিনাথ ঠাকুরের মেলা হয়েছে। ত্রিনাথ ঠাকুর বলতে গরু বাচ্চা দিলে সেই মেলা হলুদ দেওয়া হয়। সেখানে দেখো খই, মুড়ি, দই, নাড়ু, চিড়ে সব দিয়েছে। দেখো আমি তো খেয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছি। দেখেছো আমার মনটা কত সুন্দর, কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু কোনোদিন আনে না। আমি যে এই দেখো ফেভারিট, আমাকে যাওয়ার সময় বলছে আমার জন্য একটু নিয়ে এসো গো, তাই তো নিয়ে এসেছি।
টক দই, টক দই।
চুচো নিজে যাবে না। আমাকে।
সত্যি কথা বলতে নিজে যখন কিছু খাই প্রথমে তোমাদের দাদা ভাইয়ের কথা আর আমার দুই মেয়ের কথা মনে পড়ে। ভালো কিছু খেলেই ওদের কথা মনে পড়ে। আমরা তো খেয়ে এসেছি, ভাবলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু নিয়ে যাই, যেহেতু ননদ বাড়ি এই জন্য ননদের কাছে চেয়েছিলাম। তোমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও। চলো টাটা।